প্রিয় চুয়াডাঙ্গাবাসী এই বৃষ্টি স্নাত দুপুরে আমরা আপনাদের চুয়াডাঙ্গায় এসেছি আমরা ঝড় বৃষ্টি সব কিছুকে উপেক্ষা করে আমরা আপনারা একসাথে এগিয়ে যাচ্ছি জুলাই পদযাত্রায় প্রিয় চুয়াডাঙ্গাবাসী আমরা দু হাজার চব্বিশে আপনারা জানেন যে একটা রক্তক্ষয়ী গণ মধ্য দিয়ে সৈরাচারী হাসিনা সরকারের পতন ঘটেছিল আপনারা হয়তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন বিবিসি একটা রিপোর্ট করেছে যেখানে দেখা যাচ্ছে শেখ হাসিনা নিজেই গুলি চালানোর সকল অর্ডার দিয়েছিলেন এই মারণাস্ত্র ব্যবহারের জন্য শেখ হাসিনা অর্ডার দিয়েছিলেন এই সকল হত্যাকাণ্ডের জন্য এই খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ দায়ী এবং এই খুনি হাসিনা এখন ভারতে অবস্থানরত আছে ভারত সরকার গণহত্যাকারী সন্ত্রাসী ফ্যাসিস্ট সংগঠনের নেতা কর্মীদের নিজ দেশে আশ্রয় দিয়েছে এবং আমরা আরো দুঃখের সাথে বলতে চাই যে সহ বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় এই যে গত চুয়ান্ন বছর ধরেই সীমান্তে মানুষ হত্যা হচ্ছে নিরপরাধ বাংলাদেশি মানুষদেরকে কৃষকদেরকে হত্যা করা হচ্ছে আমরা চুয়াডাঙ্গার দর্শনা উপজেলার এক কৃষকের কথা শুনতে পেলাম সাত দিন আগে সীমান্ত তাকে হত্যা করা হয়েছিল সাত দিন পরে তার লাশ ফেরত দিয়েছে বিএসএফ কোন রক্ষী বাহিনী নয় সেটি একটি খুনি বাহিনীতে পরিণত হয়েছে বাংলাদেশের মানুষকে খুন করাই যেন তার একমাত্র দায়িত্ব আমরা বলতে চাই গত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের মানুষজন বাংলাদেশের জনগণ বাংলাদেশের নাগরিকা নাগরিকরা গোলামীর জীবন যাপন করতে হয়েছিল তাদের মানবিক মর্যাদা সার্বভৌমত্ব স্বাধীনতা বারবার ক্ষুণ্ণ হয়েছে ভারতীয় আধিপত্য আধিপত্যবাদ দ্বারা সীমান্তে আমার মানুষকে খুন করা হয়েছে আমাকে আমার পানির চুক্তি পানির ন্যায্য হিস্সা দেওয়া হয়নি এবং আমাকে রাজনৈতিক ভাবে অর্থনৈতিক ভাবে সাংস্কৃতিক ভাবে বারবার অবদমন করা হয়েছে শেখ হাসিনার সরকার ১৬ বছর ধরে টিকে ছিল, গুম খুন মানুষকে হত্যা করেছে এই ভারত সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ সমর্থনে আমরা স্পষ্টভাবে বলেছি সীমান্ত হত্যা আমরা কোনোভাবেই মেনে নিব না বাংলাদেশের জনগণকে বাংলাদেশের সীমান্তকে বাংলাদেশের মাটি ও মানচিত্রকে রক্ষা করা বাংলাদেশের ছাত্র তরুণ যুবদের দায়িত্ব সেই দায়িত্ব আমরা নিয়েছি এবং সেই দায়িত্বের ভিত্তিতেই জাতীয় নাগরিক পার্টি কাজ করবে আমরা আজকে চুয়াডাঙ্গা থেকে বলতে চাই গত চুয়ান্ন বছরে হাজারের উপরে মানুষ বাংলাদেশের সীমান্তে হত্যা করা হয়েছে আমাদের মোল্লা ফারুক ভাই বললেন এই চুয়ারগাতেই চুয়াডাঙ্গার সীমান্তেই দুইশোর বেশি মানুষ সীমান্তে হত্যা করা হয়েছে সীমান্তে গরু চালানকারী বলে পাচারকারী বলে আমার গরিব কৃষকদেরকে হত্যা করা হচ্ছে আমার বাংলাদেশি মানুষদেরকে হত্যা করা হচ্ছে এর বিরুদ্ধে কোন ব্যবস্থা নিতে পারেনি আমরা অন্তর্বর্তী সরকারকে বলবো আপনাদেরকে গঠন হতে হবে এবং কোন সরকারের দিকে আমরা তাকিয়ে থাকবো না বাংলাদেশের জনগণ বাংলাদেশের ছাত্র তরুণরা অবশ্যই তার সীমান্তকে মানচিত্রকে মানুষকে রক্ষা করার পবিত্র দায়িত্ব গ্রহণ করবে চুয়াডাবাসী কি সেই দায়িত্ব গ্রহণ করবে আমার সীমান্তের মানুষ হত্যা আমি মেনে নেব আমার সীমান্তের কৃষক হত্যা কি আমি মেনে নেব আমি কোনো ভাবেই আমরা মেনে নেব না ভারত যদি বাংলাদেশের সাথে সৌহার্যমূলক সম্পর্ক চায় সমতা ন্যায্যতা এবং মর্যাদার ভিত্তিতেই সেই সম্পর্ক হতে হবে বাংলাদেশি কেবল ভারতের উপর নির্ভর